হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা মণ্ডপে চলে এসেছি। তো অলরেডি সব সিঁদুর মাখামাখি হয়ে গেছে, তো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল ওই জন্যে। তো তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে।
ਉਹ ਗਲਾ ਛੱਡ, ਗਲਾ ਹੁੰਦਾ ਫਿਰ ਅਗਲੇ ਜਨਮ 'ਚ ਕੀ ਕਰਨਾ? ਕਿਹੜਾ ਪਸ਼ੂ ਜਾਨਵਰ ਬਣਨਾ?
ਇਹ ਤਾਂ ਹੈ, ਉਹਨਾਂ 'ਚ ਰਹਿ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਉਹਨਾਂ 'ਚ ਇਕੱਲਾ ਪਿਆਰ ਹੁੰਦਾ।
দেখো ফ্রেন্ড, এরা দুজনেই নাচ করবে। তো বড়টা তো নাচ করতে চালু করে দিয়েছে, এবার ছোটটার নাচ দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। দেখো নাচটা কেমন ও নাচ করেছে, প্লিজ তোমরা কমেন্ট একটু জানাবে। এই দেখো ছোটটা চালু করে দিয়েছে, ওদের দুজনের নাচই তোমরা কমেন্টে জানাবে কেমন লেগেছে।
बरसात के मौसम में तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी उठा लाया। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने।
এইদিকে আমি আসলাম, তো এইদিকে মাকে সকলে বরণ করছে। তো দেখো তোমরা ভিডিওটা, সকলে বরণ করছে। তো ভাবলাম ভিডিওটা করে, প্রচণ্ড ভিড় তো আসা যাচ্ছিল না, তবুও আমি আসলাম কষ্ট করে তোমাদেরকে দেখানোর জন্যে। তো তোমরা দেখো আর ঠাকুরের কাছ থেকে মনের বাসনা পূর্ণ করে নিও। ঠাকুর তোমাদের সকলকে আশীর্বাদ করবে। দেখো তোমরা ভিডিওটা। অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এই দেখো সবাই নাচ করছে, দেখো কত লোকজন এসেছে। তো দেখো তোমরা বুঝতেই পারছো।
रुक क्यों गए? बजाओ।
কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজার আসর জমা আসল, থাকবে না আর কতক্ষণ।